কুলটির বালিকা উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিক পরীক্ষার সময় পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন সহ ধরা পড়ল এক ছাত্রী। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
গতকাল মাধ্যমিক পরীক্ষার তৃতীয় দিন ইতিহাস বিষয়ের পরীক্ষা ছিল এবং আমাদের পশ্চিম বর্ধমান জেলার কুলটি সেন্টারের অন্তর্গত একটি পরীক্ষা কেন্দ্র কুলটি গার্লস হাই স্কুল। এখানে জলধি কুমারী দেবী উচ্চ বালিকা বিদ্যালয়ের একটি ছাত্রী কড়া নজরদারি এড়িয়ে কোনোভাবে মোবাইল ফোন নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে এবং পরীক্ষা শুরু হওয়ার পর পরিদর্শকদের তৎপরতায় নজরে আসে যে সে মোবাইল ফোন নিয়ে ঢুকেছে এবং মোবাইল ফোন দেখে লেখার চেষ্টা করছে। তৎক্ষণাৎ সেই পরীক্ষার্থীর পরীক্ষা বোর্ডের নিয়ম অনুযায়ী এবং সেন্টার কমিটির সিদ্ধান্ত অনুযায়ী বাতিল করা হয় এবং সেই সঙ্গে তার mobile phone, admit card, registration card, তার উত্তরপত্র সমস্ত কিছু সিজ করা হয়, যেগুলো বোর্ডের নির্দেশ অনুযায়ী বোর্ডে পাঠিয়ে দেওয়া হবে। এবং ছাত্রীটির শুধু কালকের ইতিহাস পরীক্ষা নয়, এবছরের সমস্ত মাধ্যমিক পরীক্ষায় বোর্ডের নিয়ম অনুযায়ী বাতিল করা হয়েছে।
কুলটি থেকে ওয়াসিম খানের রিপোর্ট, 24 Ghonta Live.
এবার আরও বৃহৎ পরিসরে আর চান্দ্রা জুয়েলার্স। গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারির সেরা সম্ভার। আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা, স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চান্দ্রা জুয়েলার্স।